পরপর কিন্তু বন্ধুরা দুটো চলে এসছে। তো দেখা যাক, আমাদের দোন কিন্তু উঠছে, আবারও নাকি আছে, বাসা ভাই বলছে।
আবার আছে, আবার আছে,
বন্ধুরা আবারও কিন্তু আছে, উঠে উঠে তিনটে।
পরপর তিনটে হ্যাটট্রিক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটো।
বড় নাপতি খালি এটা। তো দেখুন খালের ভেতরটা দেখুন বন্ধুরা, এটা অবিশ্বাস্যকর ব্যাপার। খাল
তো বন্ধুরা আরও একটা নতুন ভিডিও অপরূপ সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা আমরা কিন্তু আজকে আবারও বেরিয়ে পড়েছি বড়শি দেওয়ার উদ্দেশ্যে, আর সঙ্গে কিন্তু আমাদের সন্ধ্যেবেলা জাল তোলার ভিডিও থাকবে। তো বাসা ভাই আছে। তো বাসা ভাই
বড়শি দেওয়া হবে আজকের কিন্তু বন্ধুরা।
আজকে কি একটা বড় মাছ হবে?
আজকে বড় মাছ নেবো নাকি মাঝে ভাই?
হ্যাঁ,
আজকে কিন্তু বহু আশা আকাঙ্ক্ষা করে এসছি।
আর আমাদের মাঝি ভাই আছে পিছনে। কি হবে আজকে মাঝি ভাই?
আজকের খুব বড় মাছ।
আজকে খুব বড় মাছ।
হ্যাঁ, আজকে ছেলে মাছ বেশি
তো বন্ধুরা তো আমরা যাই, আর চার কিন্তু বন্ধুরা আমরা নিয়ে এসেছি বাড়ির থেকে।
চার কিন্তু আমাদের মৌটি মাছ পুঁটি মাছ আছে বন্ধুরা, মৌটি মাছ পুঁটি মাছ নিয়ে এসেছি বাড়ি থেকে, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা চার কিন্তু দেখতে পাচ্ছ এখানেই আছে,
আইস হয়ে গেছে পুরো।
ফ্রিজে ছিল বন্ধুরা, পুরো শক্ত হয়ে গেছিলো, যার জন্য আমরা জল দিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা আমরা এখন ওই জঙ্গলের পাড়ে ওদিকটা যাব, ওপারটা জঙ্গলের পার,
সুন্দরবন জঙ্গলে গিয়ে দেখাবো বন্ধুদের যে জঙ্গলটা, আর আমরা চিংড়ি মাছ মারবো।
আর ওপারটা গিয়ে বন্ধুরা আমরা দোন ফেলার সময় চলো।
তো চলো ওখানে যাই, দেখা হচ্ছে, চলো। বন্ধুরা আমরা কিন্তু সুন্দরবনের পাড়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম জঙ্গলের পাড়। খুব সুন্দর জঙ্গলটা দেখতে লাগছে, আর ঘন জঙ্গল দেখতে পাচ্ছেন, ভীষণ কিন্তু ঘন জঙ্গল। এই সুন্দরবন কিন্তু এই জঙ্গলের জন্যেই কিন্তু বিখ্যাত বন্ধুরা।
একটু বাইরে কোথায় কি আছে
আর সেই জঙ্গলের ধারেই কিন্তু আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু জাল দেওয়া আছে, আর আমরা কিন্তু নদীতে আছি।
ওই জাল দেওয়া কিন্তু বন্ধুরা।
প্রচণ্ড কিন্তু টান নদীতে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর এই যে বিকেলের মনোরম পরিবেশ বন্ধুরা।
আর এই বিকেলের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার। দোন ফেলে মাছ পাবো কি জানি না, কিন্তু এই যে মনোরম পরিবেশ আর এই যে সুন্দরবনের জঙ্গল, এটা দেখলেই মনে একটা শান্তি। তো আমরা কিন্তু যাচ্ছি, সবাই কিন্তু আছে, মাঝি ভাই আছে পেছন দিকে।
বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি এগিয়ে, যেখানে বসিয়ে দেবো সেখানে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আর বন্ধুদের জন্য আমরা খুবই কষ্ট করছি,
তার আগে বন্ধুদেরকে একটু সুন্দরবনটা দেখাচ্ছি।
বন্ধুরা একটু পাশে থাকবে।
বন্ধুরা আমরা কিন্তু একটা খালের মুখে চলে এলাম। তো হেঁতালি গাছ কিন্তু ভেতরে কিন্তু ভর্তি দেখতে পাচ্ছেন।
আর এই খালটার নাম কিন্তু
আর এই খালটার নাম কিন্তু নাপতিখালি। আর ওই পাশে আর একটা খাল আছে, ওটা হলো ছোট নাপতিখালি বন্ধুরা।
আমরা এখানে একটা
তো আমরা এখানে একটা জাল খেমন মারবো, দেখা যাক কি হয়। আর ভেতরে কিন্তু হেঁতালি গাছ কিন্তু ভর্তি, কিন্তু খালটা একদম সরু খাল দেখতে পাচ্ছেন বন্ধুরা।
সুন্দরবনের উপরে একটা ভিডিও বানাতে গেলে প্রচুর
বন্ধুরা, আমরা যে ছোটো নাপতি খালি বলছিলাম, বড় নাপতি খালি এটা। তো দেখুন খালের ভেতরটা দেখুন বন্ধুরা, এটা অবিশ্বাস্যকর ব্যাপার। খালের দেখলেই দেখলেই গার লোম কাঁটা দেবে বন্ধুরা।
আর এদিকে কিন্তু জাল বাওয়া চলছে।
আর আমাদের কিন্তু খেওলা জাল বাওয়া কিন্তু চলছে বন্ধুরা। কি মাছ পড়ছে অবশ্যই দেখাবো লাস্টে। তো আমি বন্ধুদেরকে সুন্দরবনটা বারবার দেখানোর চেষ্টা করছি। সুন্দরবনটা দেখুন বন্ধুরা, মানে বিশাল একটা ভয়ানক জায়গা বন্ধুরা। ভেতরে একদম দেখার মতো একটা জায়গা, সরু খাল চলে গেছে।
এ বাবা বসে থাক।
তো জঙ্গলটা বন্ধুদের দেখাতে পাচ্ছি খুব ভালোভাবে, দেখতে পাচ্ছেন। তো আমরা দোন ফেলার সময় আবার বন্ধুদের সাথে দেখা হচ্ছে।
হ্যালো
তো বন্ধুরা আমাদের কিন্তু গ্রাফিন নিয়ে নিয়েছে,
হ্যালো, নৌকো দেখো
গ্রাফিন কিন্তু আমরা ফেলে দিচ্ছি।
হুঁ করে দাঁড়াতে নৌকো। হ্যাঁ
আমাদের গ্রাফিন কিন্তু চলে গেল বন্ধুরা। তো চলো আমাদের বড়শি ফেলার কাজ চলছে, দেখতে থাকো। আর এ মাথায় কিন্তু আমরা এই গ্রাফিনটা বেঁধে নিচ্ছি, ছোলটা এই মাথার দড়িটা বেঁধে নিচ্ছি।
বুটে ধরো বুটে ধরো বুটে ধরো বুটে ধরো।
তো চলো, তো আমাদের কিন্তু বড়শি ফেলার কাজ চলছে বন্ধুরা। আর মাঝি ভাই, আজকে কি একটা কান মাছ নেবো বড় দিকে,
হ্যাঁ দেখি চার কাঁটার কান্না দেখি না
চার কাঁটার কান মাছ? তো আমাদের মাঝি ভাই কিন্তু দিচ্ছে, আমরা কিন্তু বড়শিটা বন্ধুরা ভাটায় ফেলছি, দেখতে পাচ্ছেন ভাটার টানে আমরা বড়শিটা ফেলছি। তো আমরা কিন্তু ওই চর থেকে ফেলে আসছি। আর এদিকে কিন্তু বন্ধুরা আমরা কিন্তু বড়শিটা ফেলে এদিকে চলে
ওরা বুঝে সব দিক দিয়ে করতে হবে।
বসি ফেলাটা একটু চাপের বিষয়, টান থাকলে
যাব, তিন গাঙের মুখে চলে যাব। তো বন্ধুরা আমাদের কিন্তু দোন ফেলার কাজ হয়ে গেছে, আর আমরা কিন্তু গ্রাফিন হাতে নিয়ে
দোন বিশাল টান করবি না কিন্তু,
বেশি টান করবো না।
নিয়েছি বন্ধুরা।
বেশি টান করলে বসি গুলি যাবে বলো।
হ্যাঁ বেশি টান করবো না।
গ্রাফিন আমরা ফেলে দেবো।
ফেলে ফেলে ফেলে
ছাটে ছাটে
অন করো, অন করো।
রে
বন্ধুরা বড়শি কিন্তু ফেলে দিলাম, এখন দেখা যাক কতদের কি হয়। বড় মাছ তো হওয়ার ইচ্ছা আছে, এখন মাছ যেটা দেবে সেটা হবে। চলো।
দিলাম বন্ধুরা, বন্ধুরা ছোল কিন্তু ছেড়ে দিলাম।
হ্যাঁ
তো বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় ওয়েট করলাম, আর আমাদের দোন কিন্তু ফেলা আছে ও সাইডে। আর এবার কিন্তু আমরা ফাঁদ জালটা তুলবো। তো কি মাছ হবে মাঝি ভাই?
হ্যাঁ হ্যাঁ
সকালবেলা কিন্তু আমরা একটা জাওয়া মাছ পেয়েছিলাম, বন্ধুদেরকে দেখিয়েছিলাম আগের ভিডিওয়। তো ওই মাছটা পেলাম, যাওয়া মাছ। তো এবার দেখা যাক ওর থেকে আরও একটা বড় হয় কিনা। তো মাঝে ভাই তাহলে চলো আমরা ছোলটা ধরে নিই, চলো। আর বন্ধুরা রাত্রেবেলা তো জালটা তোলার সময় দেখানো অসম্ভব হয়ে যায়, কারণ আমাদের বড় বড় জাল তিন চারজন জাল টানার জন্যই লেগে যায়, এই জন্য ক্যামেরা ধরার লোক হয় না।
শোলটা ধরো।
তো যতটুকু পারবো আমরা চেষ্টা করবো বন্ধুদের দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো,
বন্ধুরা আমাদের কিন্তু শোলের দড়ি নৌকোর গায়ে বাঁধা ছিল, তো খুলে নিল। শোলটা কিন্তু তোলা চলছে,
দেখা যাক বন্ধুদেরকে মাছ দেখাতে পারছি কিনা।
দেখা যাক মাছ দেখাতে পারি কিনা বন্ধুদের। শোলটা তোলা হোক, তারপরে আবার দেখানো হচ্ছে বন্ধুদের। নদীতে কিন্তু এখনও প্রচণ্ড টান আছে, তো আমরা টানের মধ্যেই বসিটা তুলে নিচ্ছি।
আর জাল কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু দুটো।
দুটো জাল আছে, একটা জালে না হলে তো ঠাকুর ইচ্ছে আরেকটাই হবে। দেখা যাক কতদের কি হয়।
তো বন্ধুরা আমাদের কিন্তু একটা জাল আমরা তুলে ফেলেছি, দেখতে পাচ্ছ। তো এই জালটার কিন্তু আমাদের দড়ি গড়া থেকে কেটে গিয়েছিল, এত মোটা কাছি, নদীতে এত প্রচণ্ড টান যে কেটে গেছে। তো তার জন্য জালটাতে মাছ বাঁধিনি, তো আমরা আবার বেঁধে নে বেঁধে দিয়েছি, দিয়ে আবার জালটা ফেলে দেবো। আবার এই জালটা ফেলে আবার দু নম্বর জালের কাছে যাবো, সেখানে গিয়ে দেখা হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমরা কিন্তু ছোল ধরে নিয়েছি, দোনের ছোল। তো আমাদের দোনের ছোল তোলা চলছে বন্ধুরা। তো দোনে কতটা কি মাছ হচ্ছে, জাল কিন্তু বন্ধুরা আমরা পরেও আরেকটা তুললাম, তো সে জালেও কিন্তু বন্ধুরা মাছ আসেনি। তো আমাদের এখন দোনটা তোলা হচ্ছে, দোনের ছোল ধরে নিয়েছে আমাদের বাচ্চা ভাই। বাচ্চা ভাই বড় মাছ হয় মাঝি ভাই, দোনে কি হবে?
হ্যাঁ আজকে বড় মাছ হবে না, দেবে দেবে।
জালে তো দিল না আজকে রে। আচ্ছা ঠিক আছে, কান মাছ হবে বলছে আমাদের মাঝি ভাই। তো আমাদের ছোলটা উঠে যাক, তারপর দেখা হচ্ছে।
লাগছে কেন?
বন্ধুরা আমাদের কিন্তু প্রথম বড়শি চলে এসেছে, দ্বিতীয় বড়শিতে কিন্তু বন্ধুরা চার থেকে গেছে, দেখতে পাচ্ছ।
দেখা যাক, সবে তো বসি তোলা শুরু করলাম।
তো সবে দুটো বড়শি এসছে আমাদের কিন্তু বন্ধুরা প্রায় দুশো সত্তরটা বড়শি আছে। তো দেখা যাক কি হচ্ছে,
আর ওই দিকটা দোন ছড়িয়ে গেলাম নাকি? ওই দিকটা দোন ছড়িয়ে গেলাম, তাহলে ওই দিক যাবো।
দোন তোলা হোক, মাছ আসলে দেখা হবে।
হুম,
তো বন্ধুরা বড়শি তোলার কাজ কিন্তু আমাদের চলছে, আর আমাদের কিন্তু অনেক বড়শি উঠেও গেছে, এখনও আমাদের কোনো বৌনির মাছ আসেনি বন্ধুরা।
খবর দিচ্ছে মনে হচ্ছে।
আর বাসা ভাই বলছে একটা খোঁট দিচ্ছে, তো দেখা যাক কি হয়।
খুঁটটা আমি বলতে পারবো না। ওই তো লেগেছে প্রথম মাছ।
বন্ধুরা মাছ কিন্তু একটা এসছে, আমাদের বৌনির মাছ, গাগরা মাছ দেখতে পাচ্ছ। তো আমরা ছাড়িনি।
লাইন মার দি, লাইন মার দি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের বৌনির মাছ। তো বড়শি আমাদের অল্প কিছুই উঠেছে, পঞ্চাশ ষাটটা বড়শি উঠেছে। তো এখন আমাদের বড়শি জলে আছে। তো চলো সামনে যাওয়া যাক, দেখা যাক। তো বন্ধুরা মাছ কিন্তু একটা আসছে,
আবার একটা কিন্তু চলে আসলো
দেখতে পাচ্ছেন আমাদের সেকেন্ড মাছ।
গাগরা মাছ।
বেশ বড় সাইজ জ্যান্ত মাছ।
আরে বড় মাছ তুলে দেবো, আস্তে আস্তে তুলতে তুলতে তুলে দেবো।
আর বড়শি বন্ধুরা যত সময় জলে আছে আমাদের আশাও থাকবে। তো চলো আবার দেখা হবে।
আপনাদের জন্য
বন্ধুদের জন্য কিন্তু আমরা কষ্ট করে নাইটে ফিশিং করি বা বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করি।
উৎসাহ দেওয়ার
আর বন্ধুরা আমাদের পাশে থাকবে, আমাদেরকে একটু সাপোর্ট করবেন।
আমাদের পাশে থাকবেন বন্ধুরা, লাইক সাবস্ক্রাইব করবেন।
আমাদের চ্যানেলটা অপরূপ সুন্দরবন, অপরূপ সুন্দরবন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে বা লাইক কমেন্ট শেয়ার জানাবে, ভুল ত্রুটি আমাদের হতেই পারে। আর চলো সামনে আমাদের দোনতলার কাজ চলছে, দেখা যাক। বন্ধুরা বাসা ভাই কিন্তু বলছে একটা মাছ আছে নাকি,
দড়ি আর
তো দেখা যাক। বন্ধুরা আবার কিন্তু একটা চলে এসছে, দেখতে পাচ্ছেন আবার একটা চলে আসলো। তো লাস্টে দেখা যাবে বন্ধুরা কতটা কি মাছ হচ্ছে, একসাথে দেখাবো। রাতের বেলার ফিশিং ভিডিও বন্ধুরা একটু অসুবিধা হয়, তো চলো দেখতে থাকো। আমাদের বড়শি কিন্তু উঠছে, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা
আবার কিন্তু চলে আসলো একটা বন্ধুরা,
আবারও একটা এসছে, দেখতে পাচ্ছেন কি করছে, সরকারি খাওয়া খাচ্ছে তো বন্ধুরা, গায়ে প্রচুর জোর। তো চলো বড়শি তোলা হচ্ছে, দেখা যাক আবার কি আসছে। আবারও কিন্তু একটা চলে এসছে,
আবারও কিন্তু একটা চলে আসলো।
পরপর কিন্তু বন্ধুরা দুটো চলে এসছে। তো দেখা যাক, আমাদের দোন কিন্তু উঠছে, আবারও নাকি আছে বাসা ভাই বলছে।
আবার আছে, আবার আছে,
বন্ধুরা আবারও কিন্তু আছে, উঠে উঠে তিনটে।
পর পর তিনটে হ্যাটট্রিক।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুটোই একটা পরপর মাছ,
দুটো বসি মাছ আমি তিনশো বসি দেখ, ওই বসিগুলো দেখ করে তাহলে বসিগুলো ভালো হলে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো বন্ধুরা পরপর তিনটে মাছ এসছে আবার। তো চলো বসি উঠছে আবার, দেখা যাবে।
তুলো এসেছে সবসময়।
বন্ধুরা একটা বেশ কিন্তু বড় সাইজের একটা মাছ চলে এসছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের মাছ। আর লাস্টে কিন্তু বন্ধুরা আমরা দেখাবো কতটা কি মাছ পেলাম। তো চলো আমাদের বড়শি তোলা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমাদের কিন্তু লাস্টে একটা মাছ আসলো, আমাদের কিন্তু গ্যারাপিনও উঠে গেছে, গ্যারাপিন উঠে গেছে বন্ধুরা। তো আমাদের গ্যারাপিনের মাথায় মাছ, তো আমরা ঘাটের দিকে যাই, গিয়ে বন্ধুদেরকে দেখাবো কতটা কি মাছ পেলাম আমরা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা কিন্তু দনবিয়ে ঘাটে চলে এসেছি, জালও তুললাম। তো আজকে বন্ধুরা কপাল খুবই খারাপ, প্রচুর কষ্ট হয়েছে কিন্তু মাছ হলো না। তো আমরা দনবিয়ে লাস্টে মাছ বলতে বন্ধুরা দেখতে পাচ্ছি এর ভিতরে আছে, এই মাছগুলো আমরা পেয়েছি।
পাঁচটা ছটা পাঁচটা ছটা গাগরা মাছ হয়েছে। আর বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, অনেক রাত হয়েছে, তো এই ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, ভালো ভিডিও নিয়ে, বড় মাছের ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে বন্ধুরা ভুলবে না। তো চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম।